হ্যালো সবাইকে, Study With Rimi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা পড়ব ফ্রয়েডের যৌন মানস বিকাশের স্তরগুলো। এই স্তরটা কী, ফ্রয়েড কে, সমস্তটাই সংক্ষিপ্তভাবে আমরা পড়বো। ওটা অনেক লং কোয়েশ্চেন, বাট আমি অনেক চেষ্টা করেছি অনেকটা ছোট করে লেখার। আর তার শিক্ষাগত তাৎপর্যটা কী এই তত্ত্বটার, এটাও অনেক সময় কোয়েশ্চেনে পড়ে। তো দেখো, আমি এখানেও সেটাও আলোচনা করেছি। চলো দেখো, বলেছে কোয়েশ্চেনটা কি বলেছে যে ফ্রয়েডের তত্ত্ব অনুযায়ী যৌন মানস বিকাশের স্তর ও তার শিক্ষাগত তাৎপর্যটি কী। তো ফার্স্টে আমাদেরকে কিছুটা বলতে হবে এরকমভাবে যে দেখো, প্রসিদ্ধ বিজ্ঞানী এবং ভিয়েনার চিকিৎসক সিগময়েড ফ্রয়েড, এই নামটা পুরোটা মনে রাখবে, ইংলিশে নামটা স্পেলিং সহ ভালোভাবে দেখবে, কারণ এই নামটা চমস্কি, এই নামগুলো ফুল নেমগুলো কিন্তু পড়ে। তো চিকিৎসক সিগময়েড ফ্রয়েড কি বলেছেন, ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে অর্থাৎ সাইকোসেক্সুয়াল, যেটা আমি বলতে যাচ্ছিলাম যে এই তত্ত্বটাকে কি বলছে যে সাইকোসেক্সুয়াল তত্ত্ব। তো অনেক সময় ইংলিশেও লেখা থাকতে পারে যে ফ্রয়েডের সাইকোসেক্সুয়াল তত্ত্বটি বিশ্লেষণ করুন। কি বলেছে যে বিকাশের তত্ত্ব বর্ণনা করেছেন। এই তত্ত্বটি যৌন মানস বিকাশ তত্ত্ব নামেও পরিচিত। এই যৌন মানুষের বিকাশের ক্ষেত্রে যেই অঙ্গগুলো অংশগ্রহণ করে সেগুলোকেই ফ্রয়েড কি বলেছেন এরোজেনাস জোন বা কি কামোদ্দীপক স্থান। ও দৈহিক আনন্দদায়ক অনুভূতি বা সন্তুষ্টিকে কি বলেছেন এখানে ফিক্সেশন বা সংবন্ধন। তিনি ব্যক্তিসত্তার গঠনকে তিনটি ভাগে ভাগ করেছেন, এক হচ্ছে ইড, তারপর হচ্ছে ইগো এবং আরেকটা হচ্ছে সুপার ইগো। তো তারপর দেখো এখানে যে ফ্রয়েড সেক্সুয়াল ডেভেলপমেন্টকে একটি শব্দ দিয়ে বোঝাতে চেয়েছেন, সেটা হচ্ছে কি না লিবিডো। তো লিবিডোটা আমরা আগেও শর্ট কোশ্চেন হিসেবে পড়েছি। তো এখানে দেখো কি লেখা আছে যে ব্যক্তিসত্তার প্রকাশ, বৃদ্ধি ও পরিণতির একমাত্র নিয়ন্ত্রক কি না এই লিবিডো। ফ্রয়েডের বিশ্লেষণ অনুযায়ী সাইকোসেক্সুয়ালের স্তরগুলো কী কী। এবার দেখো ফার্স্টে যে স্তরগুলো কি আছে না, ফার্স্ট হচ্ছে ওরাল স্টেজ বা মৌখিক স্তর। এই স্তরের বয়সসীমা কত? জন্ম থেকে এক বছর। আর কামোদ্দীপক স্থান কি না মুখ। এই স্তরে যোগাযোগের প্রথম উৎস হচ্ছে মুখ। এখানে শিশু মুখের মধ্য দিয়ে লিবিডোর বহিঃপ্রকাশ করে থাকে। শিশু যে কোনো জিনিসকে চিবিয়ে কামড়ে সন্তুষ্টি অনুভব করে। শোষণ, স্তনপান, ক্ষুধা নিবৃত্তি শিশুর সব কিছুই ঘটে থাকে মুখের মধ্য দিয়ে। তাই শিশুর মুখ মুখানুভূতির স্থান রূপে মুখকে প্রথমে রাখা হয়েছে। প্রতিপালকের মৌখিক উদ্দীপনায় বিশ্বাস ও ভরসার বিকাশ ঘটে থাকে শিশুর মধ্য দিয়ে।
সেকেন্ড স্টেজ কি না অ্যানাল স্টেজ বা পায়ুস্তর। এটার বয়স সীমা কত? এক থেকে তিন বছর। আর কামোদ্দীপক স্থান হচ্ছে পায়ু এবং মূত্রাশয়। এই স্তরে লিবিডোর প্রকাশ ঘটে মল বা মূত্রত্যাগের নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে। প্রথম দিকে প্রতিবর্ত ক্রিয়ার মধ্য দিয়ে তা আটকে রাখার চেষ্টা করে, কিন্তু পরে তা কী হয় না ত্যাগের মধ্য দিয়ে সন্তুষ্টি লাভ করে। এই সময় শিশুকে টয়লেট প্রশিক্ষণ এবং নিষিদ্ধ আচরণ ত্যাগ করার শিক্ষা দেওয়া হয়। এই স্তরে কি হয় না দেখো, লিবিডোর যে সংবন্ধন ঘটে সে পরবর্তীতে ব্যক্তি উচ্ছৃঙ্খল ছন্নছাড়া হয়ে থাকে। কি বলছে যে এই সময় যে শিক্ষাগুলো দেয়, ধরো যে মানে যেখানে সেখানে টয়লেট ত্যাগের যে শিক্ষাগুলো দেওয়া হয় সেগুলো যদি ঠিকঠাক প্রশিক্ষণগুলো ওই টাইমে না দেওয়া হয় তাহলে পরবর্তীতে কি হয় না সে বাচ্চাটা উচ্ছৃঙ্খল হয়ে যায়, ছন্নছাড়া হয়ে যায়। এবার দেখো থার্ড স্টেজ কি, ফ্যালিক স্টেজ বা লৈঙ্গিক স্তর। তো ফ্যালিক স্টেজে কি বয়স সীমা? তিন থেকে ছ বছর। আর কামোদ্দীপক স্থান হচ্ছে জননেন্দ্রিয়। এই স্তরে লিবিডোর প্রকাশ ঘটে জননেন্দ্রিয়তে। এই বয়সের শিশু ছেলে এবং মেয়ের মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে। এই বয়সের শিশু ছেলে হলে মায়ের প্রতি আসক্ত হয় আর বাবাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করে। ছেলের মায়ের প্রতি আসক্তিকে কি বলছে? ওডিপাস কমপ্লেক্স। আর অন্যদিকে মেয়ে হলে তার বিপরীতটা হয় যে বাবার প্রতি আসক্ত থাকে এবং মাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করে। এই আসক্তিকে বলছে ইলেকট্রা কমপ্লেক্স। এটা কিন্তু আমরা সত্যি করে দেখে থাকি, তাই না? তো তোমরা রিলেট করতে পারবে তাড়াতাড়ি, এগুলো মনে থাকবে এক্সাম্পলগুলো, এটা হচ্ছে ব্যাপার। এবার চারে দেখো ল্যাটেন্ট স্টেজ বা প্রসুপ্তি স্তর। এটার বয়স সীমা হচ্ছে ছ বছর থেকে বয়ঃসন্ধিক্ষণ পর্যন্ত। আর এর কামোদ্দীপক স্থান হচ্ছে নিষ্ক্রিয় যৌন অনুভূতি। এই স্তরে শিশুর লিবিডোর আকাঙ্ক্ষা অবদমিত থাকে। এই সময় কি হয় না ব্যক্তির মধ্যে অহম অর্থাৎ ইগো এবং অধিসত্তা বা সুপার ইগো বিকাশ লাভ করে থাকে। এই স্তর শুরু হয় শিশুর বিদ্যালয়ে যাওয়া আরম্ভের সময়কাল থেকে। ওই জন্যই বলেছে দেখো সময়কালটা যে ছ বছর থেকে বয়ঃসন্ধিক্ষণ পর্যন্ত। এবার আরেকটা স্টেজ দেখো, জেনিটাল স্টেজ বা জননেন্দ্রিয় পর্যায় বা স্তর। এটার বয়স সীমা হচ্ছে বয়ঃসন্ধি থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত। তো বয়ঃসন্ধিক্ষণ কোন স্টেজটা বা কোন সময়কালটা এবং প্রাপ্তবয়স্কটা কোন সময়কালটা, এটা নিয়েও আমরা একদিন আলোচনা করব যে কি কি ডিভিশন আছে, ঠিক আছে? একটা মানুষের বিকাশের স্তরে কী কী ডিভিশন আছে, কোন কোন এজে কোনটাকে কি বলে। তো এখানে এখন দেখো যে কামোদ্দীপক স্থান কি না জেনিটাল স্টেজে, এটা হচ্ছে জননেন্দ্রিয়। মানসিক যৌন বিকাশের শেষ স্তরে ব্যক্তির মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভূত হয়। এই স্তরের সঠিক বিকাশ ব্যক্তিকে সাফল্য অর্জন করতে ও পরিবেশের সাথে সামঞ্জস্য বিধানে সাহায্য করে।
এরপর দেখো বলেছে যে ফ্রয়েডের যৌন বিকাশ স্তরের শিক্ষাগত তাৎপর্য কী। শিক্ষাগত তাৎপর্য আমি এখানে পাঁচটা দিয়েছি, তোমরা যদি আরও পারো তো আরও দিতে পারো। তো দেখো এখানে ফ্রয়েডের মানব জীবনের যৌন বিকাশকে যে পাঁচটা স্তরে ভাগ করেছেন তা একে অপরের সাথে সম্পর্কযুক্ত, সেটা আমরা দেখলাম। পরপর স্টেজগুলো আগেরটা না বললে কিন্তু পরেরটা বললে সময়কালটা, স্থানটা সবগুলোই উল্টোপাল্টা হয়ে যাবে। তো সেজন্য কি হয় না, একটির অভাব ঘটলে অন্য স্তরের বিকাশ ঠিকঠাক হয় না, তাই সকলকে স্বাধীনতা দিতে হবে। যেহেতু শিক্ষার্থীর মধ্যে ইড, ইগো, সুপার ইগোর প্রভাব লক্ষ্য করা যায়, তাই তাদের যুক্তিবাদী বাস্তবসম্মত শিক্ষা দেওয়া উচিত। তৃতীয় কি না, শিক্ষার্থীর বিকাশের জন্য ফ্রয়েডের যৌন মানসের কথা মাথায় রেখে বিদ্যালয়ের পরিবেশকে কঠোর অনুশাসনে আবদ্ধ না রেখে মুক্ত শৃঙ্খলার ব্যবস্থা করা যেতে পারে। এটা ভালো কথা বলেছে যে খুব কঠোর কোনো জিনিস যদি অনুশাসন রাখা হয় সেটা কিন্তু তারা তার বাইরে যাওয়ারই চেষ্টা করবে। এর থেকে তাদেরকে বোঝানো এবং তাদেরকে মুক্ত পরিবেশে রাখলে কী হবে, তারা আস্তে আস্তে সেই জিনিসগুলোর সাথে মানে অ্যাডজাস্ট করতে শুরু করে দেবে, বা তারা শুনবে যেগুলো বোঝানো হবে। তো এরপর দেখো কি বলেছে যে লিঙ্গ বৈষম্য দূর করতে বিদ্যালয়ের যে কোনো কাজে ছেলে মেয়ে নির্বিশেষে অন্তর্ভুক্তি করতে সেদিকে নজরভুক্ত করতে হবে। এবার বলেছে পঞ্চম, যে বিপরীত লিঙ্গের প্রতি আসক্তিকে নীতি শিক্ষা দানের মাধ্যমে সহযোগিতামূলক ও বন্ধুত্বপূর্ণ অনুভূতির শিক্ষা প্রদান করতে হবে। এমন না যে সেকশন আলাদা করে দিলাম বা এ করে দিলাম, এটা বলছে না। এখানে কি বলছে যে সমস্ত কাজ যাতে ওরা একসাথে করে, বন্ধুত্বপূর্ণভাবে করে, তাহলে কি হবে, সহযোগিতামূলকভাবে কাজগুলোও হয়ে যাবে এবং এই আসক্তিটাকে নীতি শিক্ষা দানের মাধ্যমে প্রদান করতে বলেছে শিক্ষাটাকে। ঠিক আছে, তো আজকে এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে আর বেল আইকনটাকে ক্লিক করে দিও। আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি তোমাদের এরকম হ্যান্ড রিটেন নোটস চাই তাহলে অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো। Thanks for watching.